বিরোধীদের, পশ্চিমবঙ্গে কোনো বিরোধী দল আছে বলে তো আমার মনে হয় না। এরা একে অপরের সাথে গাঁটছড়া বেঁধে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে ক্ষমতা থেকে সরানো একটা ঘৃণ্য চক্রান্ত করছে। তাদের কোনো নীতি নাই, কোনো আদর্শ নেই, মানুষের জন্য কোনো আন্দোলন নেই। তারা যে কথাগুলো বলছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং পশ্চিমবঙ্গ সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য একটা ঘৃণ্য চক্রান্ত। আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী প্রমাণ করে দিয়েছেন যে কিভাবে মানুষের পাশে থাকতে হয়, কীভাবে আন্দোলনকে সমর্থন করতে হয়। তাদের শত অপচেষ্টা সত্ত্বেও জুনিয়র ডাক্তারদের সাথে বসে তাদের আন্দোলনকে সমর্থন করে দ্রুতগতিতে দোষীদের খুঁজে ফাঁসির ব্যবস্থা করতে হবে, এটা নিয়ে আলোচনা করে জুনিয়র ডাক্তারদের আন্দোলন তিনি তুলতে পেরেছেন। আজকে বিরোধীরা শত চেষ্টা করেও পারেনি। ফলে তাদের যত ধরনের অপপ্রচার করছে তারা করুক, তাতে তৃণমূল কংগ্রেসের কোনো যায় আসে না।
আপনি প্রকাশ্য মঞ্চে বললেন বিজেপি সিপিএমকে গণপিটুনির দাওয়াই দিলেন, এটা কি গণতান্ত্রিকভাবে আপনি বলতে পারেন?
আমি আগে বলেছি, যদি এটা গণতান্ত্রিক না হয়, তাহলে বিজেপিরা বলছে যে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুসোদ্গার করছে। যে মুখ্যমন্ত্রী সেই বিজেপির পরিবারের লোককে স্বাস্থ্যসাথীর কার্ড দিচ্ছে, খাদ্যসাথীর কার্ড দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, আল্লাহ লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, তার বিরুদ্ধে অপপ্রচার করছে। তার যদি সঠিক হয় তাহলে আমারটাও ঠিক, আর তার যদি বেঠিক হয় তাহলে আমারটাও বেঠিক।
এবং মোদির পরিবারকে নিয়ে আপনাদের লড়াই কতদূর চলবে, কতদূর এগোবে?
যতক্ষণ পর্যন্ত না মোদির পরিবারের লোকেরা ন্যায্য তাদের বিচার পাচ্ছে, ততদিন পর্যন্ত এই লড়াই চলতে থাকবে। কারণ আজকে আমি ঘোষণা করছি মঞ্চে, এই আজকের সভা শেষ নয়, স্থগিত, অর্থাৎ আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে তৃণমূল কংগ্রেস নামবে।